কিশু, এনাও মিষ্টি, দাদা নিয়ে এসেছে।
হঠাৎ মিষ্টি কেন?
বিয়ের আগে আমি একটা টিচারের পরীক্ষা দিয়েছিলাম, সেটাই ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট উইক থেকে আমার জয়েনিং।
আচ্ছা, তুমি কি এটা জানার চেষ্টা করেছিলে যে আমি কি চাইছি?
মানে?
না না, কোনো দরকার নেই বাইরে গিয়ে কাজ করার, বাড়িতে থাকো আর সংসার সামলাও।
তুমি জানো আমি এই দিনটার জন্য কতটা অপেক্ষা করেছি।
সকাল সকাল এসছে মুডটা খারাপ করতে। যতটুকু বলেছি ততটুকুই করো। তুই কি বলছিস বোন? তুই ফোনটা রাখ, আমি এক্ষুনি আসছি। ওর সাহস কি করে হয় তোর গায়ে হাত তোলার?
কি হলো, তুমি এত রেগে আছো কেন?
আর বলো না, জামাইবাবু আজকে বোনের গায়ে আবার হাত তুলেছে। ওর সাহস কি করে হয় ও আমার বোনের গায়ে হাত তোলে?
সেরকম ভাবেই যেইভাবে আজকে তোমার সাহস হয়েছে আমার গায়ে হাত দেওয়ার। আমিও তো কারোর বোন, আমার দাদাও আমাকে ছোটবেলা থেকে অনেক আদরে বড় করেছে। আজ যদি তুমি কারোর বোনের সাথে খারাপ করো, তাহলে কাল তোমার বোনের সাথে তো খারাপ হবেই।